শিক্ষকদের সুশাসন কত ছাত্রের হয় জীবন পরিবর্তন। আসসালামু আলাইকুম। চলুন আজ একটু ঘুরে আসা যাক চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার চিতলা ইউনিয়নাধীন চিতলা হুদাপাড়া রৈথনপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে। চিতলা হুদাপাড়া রৈথনপুর মাধ্যমিক বিদ্যালয় সম্ভাবনাময় আলোর গড়ার এক সংগ্রামী শিক্ষা প্রতিষ্ঠান ও একটি ঐতিহ্যবাহী সম্ভাবনাময় শিক্ষা প্রতিষ্ঠানের নাম। এই বিদ্যালয়ে এখানকার পরিবেশ যেমন শান্ত, তেমনই শিক্ষকদের আন্তরিকতা ও ছোট ভাই বোনদের ভালোবাসা ছিল ভুলবার মতো নয়। এই বিদ্যালয়টি সবুজ প্রকৃতি, গাছগাছালি আর সুন্দর মনোরম পরিবেশে গড়ে উঠেছে। চারদিক থেকে ছুটে আসা শিক্ষার্থীদের মাঝেও আছে মানুষের মতন মানুষ হওয়ার অদম্য আগ্রহ। বর্তমানে এই বিদ্যালয়টিতে ৫০০-এর অধিক শিক্ষার্থী নিয়মিত পাঠ গ্রহণ করে চলেছে। লেখাপড়ার মান ও পরীক্ষার ফলাফল এবং সহশিক্ষা কার্যক্রমে এই বিদ্যালয় অনেকবার উপজেলার মধ্যে প্রথম স্থান অর্জন করেছে, যা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। এমন একটি বিদ্যালয়ে নিয়মিত শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছেন বিদ্যালয়ের শিক্ষকগণ। তাদের এই অদম্য প্রচেষ্টার কারণে অনেকেই হয়েছেন এই জাতির সূর্য সন্তান। চলুন জেনে আসা যাক এই বিদ্যালয়ের শিক্ষকগণদের কাছ থেকে বিদ্যালয়ের আন্তপান্ত সহ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে মূল্যবান কিছু কথা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের কাছে এসে খুবই ভালো লাগছে। স্যার, আমরা Hello Alamdanga ফেসবুক পেজ থেকে আসছিলাম একটা ভিডিও ডকুমেন্টারি করার জন্য। তো স্যার, জানতে চাচ্ছিলাম এই বিদ্যালয়ে কত সালে প্রতিষ্ঠিত এবং বর্তমান ছাত্রছাত্রী কতজন আছে স্যার?
আমাদের ঐতিহ্যবাহী চিতলা রতনপুর মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ সিএসআর মাধ্যমিক বিদ্যালয়টি 1992 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হয়ে মানে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিদের ঐকান্তিক প্রচেষ্টা এবং তাদের আর্থিক সহযোগিতায় বিদ্যালয়টি নির্মিত হয়ে অদ্যাবধি অত্যন্ত দক্ষতার সহিত অত্র এলাকার ছাত্রছাত্রীদের মাঝে পাঠদান করে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত ছাত্রছাত্রীদের থাকা সত্ত্বেও যে আমাদের অবকাঠামোগত দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে পড়ে আছি। আমাদের চারতলা ভবনের একতলা সম্পূর্ণ হইলেও উপরে যে সম্প্রসারণ চারতলা, সেটা এখন আমরা আমাদের বিদ্যালয়ে সম্পন্ন হয়নি। এর জন্য আমাদের শ্রেণীর কার্যক্রম ব্যাহত হয়। বর্ষার দিনে আমাদের যে টিনশেড যে শ্রেণীকক্ষগুলো আছে এবং পাশে আমাদের মাঠ হয়, গরমের সময় বা বর্ষার সময় ঝড় বৃষ্টি বাদলায় আমাদের শ্রেণী কার্যক্রম ব্যাহত হয়।
জি স্যার,
এ ব্যাপারে আমরা যদি অবকাঠামোগত উন্নতি হয় বা আমাদের বিদ্যালয়ের পর্যাপ্ত যদি আমরা শ্রেণীকক্ষ নির্মিত হয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে আমাদের দিকে মানে দৃষ্টি দেয়, তাহলে আমরা ছাত্রছাত্রীদের আরও সুন্দর এবং সঠিকভাবে পাঠদান করে আমরা আমাদের এলাকার শিক্ষার মানকে আরও উন্নত করতে পারবো ইনশাল্লাহ।
এই বিদ্যালয়ের শিক্ষকগণ শুধু পাঠ্য বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নন। এই বিদ্যালয়ের লেখাপড়ার পাশাপাশি শিক্ষকগণ শিখিয়ে থাকেন সাংস্কৃতিক চর্চা, বিতর্ক প্রতিযোগিতা, অনুষ্ঠান, চিত্র অঙ্কন সহ নানান ধরনের খেলার ইভেন্ট। তবে দুঃখজনক ব্যাপার, এত সাফল্য ছাপিয়েও দেখা যায় এক নির্মম বাস্তবতা। বিদ্যালয়ের অবকাঠামো দুরবস্থা, এখনো টিনের চাল, খোলা জানালার শ্রেণীকক্ষ আর পর্যাপ্ত কক্ষের অভাবে শিক্ষার্থীরা চরম ভোগান্তির মধ্য দিয়ে শিক্ষা গ্রহণ করেছে। বর্ষার সময় বৃষ্টির পানি, গ্রীষ্মের চরম গরম আর শীতের ঠান্ডা বাতাস সবই যেন প্রতিদিনকার চ্যালেঞ্জ। তবুও শিক্ষার্থীরা দমে না গিয়ে স্বপ্ন দেখে বহুদূর এগিয়ে যাওয়ার, এগিয়ে যায় আলোর পথে। এই বিদ্যালয়ে সাফল্য প্রমাণ করে পরিকাঠামো দুর্বল হলেও মনোবল যদি দৃঢ় থাকে তবে এগিয়ে যাওয়া সম্ভব। এখনো সময় এসেছে সরকারের জনপ্রতিনিধি ও সমাজের সচেতন মহলের এগিয়ে আসার। চিতলা হুদাপাড়া রৈথনপুর মাধ্যমিক বিদ্যালয় ডিজার্ভ এ বেটার ফিউচার, একটি উন্নত পরিপাটি আধুনিক বিদ্যালয় হিসাবে গড়ে উঠুক এই প্রতিষ্ঠানের পরবর্তী অধ্যায়। যাদের এই বিদ্যালয় প্রাঙ্গণের দুরন্ত পানার শেষ ছিল না, সেই সকল ছাত্রছাত্রী আজ কে কোথায়, কোথায় সেই আমার ছোট্টবেলার বন্ধুটি? আজ জীবন ও জীবিকার তাগিদে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে দেশ ও বিদেশে। তাদের হয়তো মনে পড়ে যায় এই বিদ্যালয় প্রাঙ্গণের আর এই শিক্ষকদের কথা। জীবনের সেরা সময়টা ছিল এই বিদ্যালয় প্রাঙ্গণে। জীবনের 5টি বছর কেটেছে এই বন্ধু খোঁজার গল্পেও আমার জীবনের স্মৃতিও হয়তো এখানেই জড়িয়ে আছে। অনেকের স্মৃতি, অনেকের জীবনের সব থেকে সেরা মুহূর্ত আর কত খুনসুটি আর বন্ধু খোঁজার গল্প নিয়ে আজকে আমরা Hello Alamdanga ফেসবুক পেজের পক্ষ থেকে ছিল ছোট্ট একটা প্রচেষ্টা মাত্র। তবে আজ এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।